তো ভিউয়ার্স, আমরা আজ কুতুবদিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি পনেরো নম্বর ঘাট থেকে। তো আমরা পাঁচজন আছি, আপনারা দেখতেছেন। এখান থেকে আমরা বোটের মাধ্যমে ইনশাল্লাহ কুতুবদিয়া যাওয়ার চেষ্টা করব।
সো ভিউয়ার্স, চট্টগ্রামের আনোয়ারা থেকে কুতুবদিয়া কিভাবে যাবেন এবং যেতে কত টাকা লাগবে বিস্তারিত সহকারে থাকবে আমাদের আজকের এই ভ্রমণ। আমরা পনেরো নম্বর ঘাট থেকে নাস্তা খেয়ে আমরা পনেরো নম্বর ঘাটে চলে গেলাম সার্ভিস বোটের উদ্দেশ্যে। আমাদের টার্গেট ছিল সার্ভিস বোটে যাব। সো আমরা সার্ভিস বোটের জন্য ওয়েট করতেছি। সার্ভিস বোটগুলো নর্মালি ফিরিঙ্গি বাজার থেকে আসে। এই যে দেখেন একটা সার্ভিস বোট চলে আসছে, আমরা এই সার্ভিস বোটে উঠবো। পনেরো নম্বর ঘাট থেকে ছোটো বোট দিয়ে সার্ভিস বোটে আমাদেরকে নিয়ে যাচ্ছে এবং সেখান থেকে দেড়শো টাকার বিনিময়ে আমরা চলে যাব কুতুবদিয়াতে, কুতুবদিয়া দরবার ঘাটে। সো কুতুবদিয়া দরবার ঘাটে যাওয়ার যেতে যেতে আমরা দেখে নিব এই বিশাল সৌন্দর্যের এই সমুদ্র, কর্ণফুলী নদী থেকে শুরু করে পুরো সমুদ্র আমরা ভ্রমণ করে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতেছেন আমরা কিন্তু অলরেডি মাঝ বরাবর চলে আসছি এবং এখান থেকে কিন্তু কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না, শুধু ছোট ছোট বোট এবং জাহাজ এখানে আছে। সো এই সমুদ্রের মধ্য দিয়ে আমরা চলে যাব কুতুবদিয়া ফেরিঘাটে, যেটাকে কুতুবদিয়া দরবার ঘাট বলা হয়। সো ভিউয়ার্স, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন এই সুন্দর ভ্রমণের বিস্তারিত।
বয়া না ও লেখার শেষ মুখ।
এটা হাড়ি ডুববে, জাহাজ ডুববে, এটা নিয়ে বড় বড় শিপ ট্যাংরা যারা বাইরে বিদেশ বাইরে ডুববে, ওখানে বোট ডুববে, ওখানে ওদিকে জাহাজ ডুববে, সিস্টেম আছে।
হুম,
সুন্দর সুন্দর সামুদ্রিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি কুতুবদিয়া দরবার শরীফের উদ্দেশ্যে। নির্মল আবহাওয়ায় সমুদ্রের মাঝে চা খাওয়ার স্বাদটাই অন্যরকম। সো চা খেতে খেতে আমরা চলে যাচ্ছি কুতুবদিয়ার দরবার ঘাটের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো কুতুবদিয়া দ্বীপের সেই দর্শনীয় স্থানগুলো। ওইখানে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে তার মধ্যে রয়েছে দরবার শরীফ, তারপর রয়েছে আপনার বাতিঘর, রয়েছে সি বিচ এবং রয়েছে আকর্ষণীয় উইন্ডমিল, যেটাকে বায়ু বিদ্যুৎ কল বা বায়ু বিদ্যুৎ কেন্দ্র বলা হয়। প্রতিটা পয়েন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশটাকে।
তো আপনারা
কুতুবদিয়া দ্বীপের শুরুতেই রয়েছে আকবর বলির ঘাট। আকবর বলির ঘাট থেকেই কুতুবদিয়া শুরু। এখান থেকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো আমার এই ভিডিওতে, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন নৈসর্গিক সৌন্দর্যের এই দ্বীপটি।
আমরা বইয়ন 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 না বলে সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে বুঝতে রাতে বইয়ন গই মাকে মায় নবুঝে বাড়ি না কথা নবুঝে বাড়ি। আরে।
যদি ক্লিয়ার করছো, যদি ক্লিয়ার করছো, বহুত বড় মানুষ বেশি, আস্তে আস্তে মানে লাগবে। দু মিনিট বইও না, দু মিনিট বইও, বইও না, বইও। মোবাইল সাবধান, পকেট সাবধান, বারবার হয়তো হতাইয়া যার যার জিনিস এত সেফটি লাগিবে। বইয়ন বইয়ন, বহুত জারি লাগত, আস্তে আস্তে আমি তিন বইয়ন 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 বইয়ন।
সবুজের ঘেরা বাংলাদেশের নীলাভ সমুদ্র দেখতে দেখতে আমরা চলে আসলাম কুতুবদিয়ার দরবার ঘাটে। এখান থেকে আমরা কুতুবদিয়ার দরবার শরীফে যাব। তো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন কুতুবদিয়া দ্বীপের নৈসর্গিক এই সৌন্দর্য।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
উচিত বিচারে উচিত শিক্ষা আর কুতুবদিয়ার মানুষ শান্তি মানুষ, আর শান্তি চাই, অশান্তি মোটানো চাই।
আমরা কিন্তু অলরেডি চলে আসছি কুতুবদিয়া এখানে ঘাটে, আমাদের কুতুবদিয়া ফেরি ঘাটে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কুতুবদিয়া দরবার শরীফে পৌঁছে যাব। তবে কুতুবদিয়া দরবার শরীফ পৌঁছার আগে এখানের যে দর্শনীয় কিছু স্থান আছে সেই জায়গাগুলো আমরা ঘুরে দেখবো। কিন্তু এখানে সিএফএল থেকে পাঁচজন চলে আসছে। আমি আলমগীর সাহেব, সোহেল মিয়া, এই যে দেখতেছেন আমাদের ইবনে নূর সাহেব, শাহিন সাহেব, আমরা পাঁচজন সিএফএল থেকে। আজকে কিন্তু অর্থ সম্পাদক শাহিন সাহেব, আমাদের অর্থের যত লেনদেন আছে সবকিছু শাহিন সাহেব করবে। আমরা এখানকার যে দর্শনীয় স্থানগুলো সেই স্থানগুলো আমরা ঘুরে দেখার জন্য এখন রওনা দিব এবং আমরা চেষ্টা করব একটা থেকে দুটার মধ্যে যেন কুতুবদিয়া দরবার শরীফে পৌঁছে যেতে পারি। তো দেখতে থাকুন, এখানে কিন্তু লোকে লোকারণ্য, একটার পর একটা শুধু বোট আসতেছেই। এই একসাথে এখানে আসতে দিলে যাও।
এই যে দেখেন, এখানে কিন্তু মোটামুটি স্বেচ্ছাসেবক অনেক টিম আছে, আপনাদের কোনো সমস্যা নাই। তারপরে এখানে আসলে পকেট সাবধান রাখতে হবে, মোবাইল সাবধান রাখতে হবে। লবণ কিভাবে চাষ করা হয় সেই জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। পাশাপাশি এখানকার বাতিঘর এবং বিচ, সি বিচ, খুব সুন্দর একটা বিচ, সেই বিচটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ওইখানে রয়েছে ওয়াইন মিল, যেখানে বাতাসের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করা হয়। এটা এক মেগাওয়াটের মতো বিদ্যুৎ এখানে উৎপাদন করা হয় এই বাতাস ওয়াইন মিলের মাধ্যমে। সো সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন সুন্দর এই দুইশো ষোলো কিলোমিটার এরিয়া জুড়ে গঠিত কুতুবদিয়ার এই দ্বীপটিকে। সো আমরা অলরেডি সার্ভিস বোটের মাধ্যমে আমরা কুতুবদিয়ার যে দরবার শরীফ ঘাট, সেই ঘাটে চলে আসছি। এর আগে কিন্তু আরো দুইটা ঘাট আমরা ফেলে আসছি, এটা লাস্ট ঘাট, এই ঘাটে চলে আসছি। এখান থেকে মোটামুটি হয়তো বিশ টাকা সিএনজি যোগে আমরা চলে যেতে পারবো সরাসরি কুতুবদিয়া দরবার শরীফে। তো যেহেতু আমরা অলরেডি এখন মাত্র দশটা বাজে, তো আমরা চেষ্টা করবো আগে অন্য আর কিছু দর্শনীয় স্থান থাকলে দেখার পরে তারপরে আমরা কুতুবদিয়া দরবার শরীফে ঘাট ভাড়া দেওয়া লাগে। এই ঘাট ভাড়া কত করে? পাঁচ টাকা করে। ঘাটের ভাড়া, জেটির ভাড়া। হ্যাঁ, আবার জানা আছে। দেখেন জেটি ভাড়া দেওয়া লাগে পাঁচ টাকা করে, তো জেটি ভাড়া আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, হালকা আপনার নাস্তা করতে পারেন। এখানে সমোসা সিঙ্গারার দোকান রয়েছে। স্পেশাল এটা কি? এটা কি
ভাই, এটা কি ভাই?
মিষ্টি মিষ্টি। ও আচ্ছা আচ্ছা, এটা মিষ্টি দিয়া, মিষ্টি দিয়ে খাওয়া যাবে না। আলুর চপ, সিঙ্গারা, সমোসা আছে। পাবলিক টয়লেট রয়েছে, আপনারা চাইলে এখানে আপনাদের ইমার্জেন্সি যে কাজটা এটা কিন্তু সেরে নিতে পারেন। আর পাশাপাশি রয়েছে কিন্তু লবণ কিভাবে চাষ করা হয় সেই পদ্ধতিটা। সো আমরা আজকে আমাদের অভিজ্ঞ একজন লোক সোহেল মিয়ার কাছ থেকে জানবো যে এখানে আসলে লবণ চাষ করার পদ্ধতিটা কি, কিভাবে লবণ চাষ করা হয়। হ্যাঁ সোহেল মিয়া, আমাদেরকে একটু কাইন্ডলি জানান যে আমরা লবণ কিভাবে চাষ করে লোকজন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে আমি যদিও লবণ চাষের সম্পর্কে আমার ভালো অভিজ্ঞতা নাই, তারপরও যতটুকু তাদের সাথে আলোচনা করে আমরা বুঝতে পারলাম, সেটা হলো লবণ চাষ প্রক্রিয়ার জন্য প্রথমে জমিটাকে দিয়ে সমান করে নেই। সমান করে এখান থেকে তার উপরে পলিথিন, পাতলা পলিথিন বিছিয়ে দেওয়া হয়। পাতলা পলিথিন বিছিয়ে দেওয়ার পরে এই পাতলা পলিথিনের উপরে তারা লবণাক্ত পানিটা এনে রেখে দেয়। রেখে দেওয়ার পরে এখানে দশ দিন পনেরো দিন পর পর রৌদ্রের তাপে পানি থেকে বাষ্পটা উড়ে যাচ্ছে, আর লবণের যে অংশটুকু আছে সেই অংশটুকু নিচে
তলানি আকারে জমা হয়ে যাচ্ছে। সেই তলানিটা আমরা এখন দেখব সেটাই কিভাবে জমাট হয়ে পানিটা সরে গিয়ে লবণে পরিণত হয়ে গেছে। এই যে এই যে দেখুন, এটা হলো সেই কাঙ্ক্ষিত লবণ। এটা যারা এখানে কাজ করে তারা এটাকে সংগ্রহ করে দু একদিন রেখে দেয়, রেখে দেওয়ার পরে এর মধ্যে যে নিংড়ানো যে পানিটা আছে সেই পানিটাও সরে যায়। তারপর এটা এখান থেকে বস্তা ভরে শহরে বিভিন্ন কোম্পানিতে পাঠিয়ে দেওয়া হয়। এসিআই বলেন, কনফিডেন্স বলেন, অন্যান্য লবণ কোম্পানিতে পাঠিয়ে দেওয়া হয়। তারা আবার পুনরায় এটাকে প্রসেস করে তাতে আয়োডিন মিক্স করে এটা বাজারজাত করে দেয়। তারপর আমরা খাওয়ার উপযুক্ত মনে করি আর কি। খুব খুবই নোনতা মনে হবে। হুম,
হুম, খুব নোনতা। হ্যাঁ, আচ্ছা, তো ধন্যবাদ সোহেল মিয়া আপনার এই সুন্দর উপস্থাপনার জন্য। আপনার লবণ কিভাবে চাষ করে ভিউয়ার্স আপনারা মোটামুটি সোহেল মিয়ার মাধ্যমে জানতে পারছেন। এটা কিন্তু কুতুবদিয়া দরবার শরীফে যাওয়ার পথেই কিন্তু এখানে বাম পাশে কিন্তু লবণ চাষের যে এরিয়াটা আমরা দেখতে পেরেছি, এখানে কিন্তু আশেপাশে অনেক জায়গায় লবণ চাষ করা হয়। এই যে দেখুন আমাদের ইবনে নূর সাদিকী লবণ চাষের যে জমি, সেই জমির মধ্যে কিন্তু অলরেডি প্রবেশ করে ফেলে পানি জমাট করে রেখেছে এবং এইটাই আপনার রৌদ্রের মাধ্যমে শুকাবে। রৌদ্রের মাধ্যমে শুকানোর পরেই কিন্তু হয়ে যাবে আপনার লবণ। পানিটা জমবে, পানিটা বাষ্প হয়ে উড়ে যাবে, আর বাষ্প হয়ে উড়ে যাওয়ার পরে যে তলানি জমবে সেটাই হবে আপনার লবণ। সেই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার এই যে আপনার পয়েন্ট, এই পয়েন্ট দিয়ে আপনার মনে করেন যে এই লবণ পানিটা এই যে কাগজ বিছানো আছে কাগজের মধ্যে নিয়ে যাওয়া হয় এবং এখান থেকে ওরা বস্তাবন্দি করে বাজারজাত করে থাকে।
লবণ চাষের ভূমি দেখার পরে জন প্রতি বিশ টাকা করে সিএনজির মাধ্যমে চলে যাচ্ছি দরবার শরীফের উদ্দেশ্যে। সেখান থেকে আপনাদেরকে দরবার শরীফের যেই বাজার বসেছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। আপনাদেরকে নিয়ে যাব দরবার শরীফে এবং ওইখান থেকে আপনাদের দরবার শরীফ থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, কুতুবদিয়ায় প্রতি কেজি লবণের দাম পাঁচ টাকা। এবং আরও যেটা জানার প্রয়োজন, উরুসের দিন এবং প্রতি শুক্রবারে কিন্তু দর্শনার্থীদের জন্য খাবার দাবারের আয়োজন করা হয়ে থাকে কুতুবদিয়া দরবার শরীফে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন।
মজা মানে কি? মজা মানে কি?
এদিকে তো, এদিকে তো, এই বাসা নাকি?
হাদিয়া দিতে পারেন। আমাদের অফিসের সামনে হাদিয়া বক্স আছে।
সো অলরেডি আমরা মালেক শাহর দরবার শরীফে এসে পড়েছি। আপনাদেরকে মালেক শাহর দরবার শরীফটি দেখানোর চেষ্টা করব। দরবার শরীফ পরিদর্শন করার পরে এখন আমরা চলে যাচ্ছি দুপুরে খাবার দাবার করার জন্য ক্যাম্পে চলে যাচ্ছি। এখানে প্রতিটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা ক্যাম্প আছে, সেই ক্যাম্প থেকে আপনি বিনামূল্যে খেয়ে নিতে পারবেন দরবার শরীফের তবারুক, যেখানে নর্মালি বুনা খিচুড়ি থাকে। সো দেখতে থাকুন, আমরা ক্যাম্পে অলরেডি প্রবেশ করেছি এবং আনোয়ারা ক্যাম্পে আমরা খাওয়া দাওয়া করবো। সো আনোয়ারা ক্যাম্পটা খুঁজতেছি।
অবশেষে আমরা আনোয়ারা ক্যাম্পে পৌঁছে গেলাম এবং সেখানে পেয়ে গেলাম আমাদের মাসুদ ভাইকে। সো মাসুদ ভাইয়ের আমন্ত্রণে আমরা এখান থেকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, দেখতে থাকুন। মাসুদ ভাই, ফয়েজ ভাই সহ আরও যারা উপস্থিত ছিল তাদের আন্তরিকতায় মুগ্ধ হয়ে তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। এভাবেই স্বেচ্ছাসেবক দল ক্যাম্পের নাম্বার অনুযায়ী বড় বড় খাবারের পাতিল নিয়ে আসছে এবং নিয়ে যাচ্ছে। আপনারা সরাসরি দেখতে থাকুন।
আমাদের চেহারা দেখলে হজের সওয়াব পাওয়া যাবে না, আমার চেহারা দেখলে সওয়াব কবুল হজের সওয়াব পাওয়া যাবে। সেজন্য আমাদের
যাক, এখানে খাবার রান্না করা হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি ফয়েজ ভাইকে। ফয়েজ ভাইয়ের প্রচেষ্টায় ফয়েজ ভাইয়ের কাঠ নিয়ে আমি চলে গেলাম সরাসরি রান্নাঘরে। সেখান থেকে আপনাদেরকে রান্নাঘরের খুঁটিনাটি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। এখানে কিন্তু অসংখ্য পাতিলে রান্না করা হচ্ছে আজকের এই খানাদানার আয়োজন। এখানে দেখতেছেন অনেক কর্মী নিয়োজিত এবং অনেকগুলা লাকড়ির চুলা একসাথে জ্বলতেছে। কোনো পাতিলে রান্না করা হচ্ছে, কেউ কেউ মাংস কাটতেছে। পুরো বিস্তারিত কিন্তু আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো, যেটি আনকমন, কেউ দেখাতে পেরেছে কিনা আমার জানা নেই। আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য, সো দেখতে থাকুন। আমি এই যে এখানে দেখুন খিচুড়ি রান্না করতেছে, এরকম ভুনা খিচুড়ি আপনাদেরকে খেতে দেওয়া হবে, গরুর মাংসের ভুনা খিচুড়ি। তো দেখতেছেন কি সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে রান্না করা হচ্ছে দরবার শরীফের সেই তবারুক। সো রান্না করার পরে গরম থাকার জন্য এখানে কিন্তু পাতিলের উপরে চুলার যেই পোড়া লাকড়িটা সেটা দিয়ে রাখতেছে, যাতে সব সময় গরম থাকে এবং সিরিয়াল অনুযায়ী প্রতিটা ক্যাম্পে ধাপে ধাপে নিয়ে যাচ্ছে। রান্না শেষ হচ্ছে আর নিয়ে যাচ্ছে। এবং এই তবারুক কিন্তু আপনি নিজে খাওয়ার পরেও বাসায় নিয়ে আসতে পারবেন। যদিও আমাদেরকে অনেক রিকোয়েস্ট করার পরেও আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আরেক জায়গায় চলে গিয়েছি, যে কারণে আমরা নিয়ে আসতে পারিনি। তবে মাসুদ ভাই, ফয়েজ ভাই সহ যারা ছিল তাদের কিন্তু আন্তরিকতার কোনো কমতি ছিল না। খুব ভালোভাবে আমাদের এখানকার যেই ট্রাভেলটা, দরবার শরীফের ট্রাভেলটা আমরা শেষ করতে পারলাম। তারপরে আপনাদেরকে আরও বিস্তারিত দেখাবো এখানকার বিচ পয়েন্ট এবং এখানকার বিচ সি বিচটা কিন্তু অসাধারণ সুন্দর। আমরা আগে শুনেছি, সেই সি বিচ পয়েন্ট থেকে আপনাদেরকে ভিডিও আমি আপনাদেরকে দেখাবো আমার পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভিডিওগুলো লাইক করে রাখবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে এখানকার যেই খাবার দাবার করতে কি কি আয়োজন লাগে, কি কি লাগে, তরকারি থেকে শুরু করে রয়েছে গরুর মাংস। সবগুলো পয়েন্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি টানলে কিন্তু আপনারা মিস করে ফেলবেন। সো দেখতে থাকুন দরবার শরীফের এই আয়োজনের যা যা প্রয়োজন প্রতিটি পয়েন্ট আমি আপনাদেরকে রান্নাঘরের পয়েন্ট রান্নাঘর থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন একটার পর একটা কিন্তু পাতিল নিয়ে আসতেছে এবং এখানে যে ভ্যান গাড়ি আছে সেই ভ্যান গাড়ির মধ্যে লোড করতেছে, আর এই ভ্যান গাড়ি থেকে সরাসরি নিয়ে যাওয়া হচ্ছে ক্যাম্পের মাধ্যমে। প্রতিটা ডিস্ট্রিক্টেরই ক্যাম্প এখানে বসানো হয়েছে এবং প্রতিটা ক্যাম্পে তাদের চাহিদা অনুযায়ী খাবার কিন্তু নিয়ে যাচ্ছে। খাবার কম পড়েছে এরকম কোনো কমপ্লেন আমার জানা মতে নাই। এই যে দেখতেছেন এখানে কিন্তু তরকারি কাটতেছে, অনেক কর্মী এখানে নিয়োজিত। আপনারা আরও জানেন ওই এলাকাবাসী কিন্তু ওই দিন ঘরে কোনো রান্না বান্না করে না, তাদের খাবার দাবার প্রতিটা ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব এখানকার কর্মীদের। সো এলাকাবাসীরাও আন্তরিক সহযোগিতা করে, যে কারণে এই দরবার শরীফে, কুতুবদিয়া দরবার শরীফে খুব সুন্দরভাবে এই উরুসটা কমপ্লিট হয়। এখানে দেখুন চাউলের বস্তা থেকে শুরু করে খাবার দাবারের যত আয়োজন সব কিন্তু এখানে রয়েছে, একদম অডেল পরিমাণে রয়েছে। আপনার কেউ বলতে পারবে না যে সে খেয়ে আসতে পারে নাই, যেই যাচ্ছে সে কিন্তু খেয়ে আসতেছে। আর এখানে কিন্তু প্রতিটা পাতিলে এভাবে মশলা একসাথে দিয়ে ফেলে এবং দিয়ে দেওয়ার পরে তারা তৈরি করে ফেলে সেই বিখ্যাত তবারক। এই যেখানে দেখতেছেন ওরা কিন্তু মাংস কাটতেছে এবং মাংস কাটার জন্য কতগুলা কর্মী একসাথে নিয়োজিত। কেউ গরু জবাই করতেছে, কেউ মাংস কাটতেছে, কেউ পিস করতেছে মাংসের। তো এইভাবেই কিন্তু সবার আন্তরিকতার মাধ্যমে এখানকার দরবার শরীফের যে আয়োজনটি খুব সুন্দর এবং গুছালো আয়োজন। আমার কাছে এদের এই আয়োজনটা বিশেষ করে খুব ভালো লেগেছে এবং এখানে কোনো খারাপ কোনো কিছু আমার চোখে পড়ে নাই। যেমন অন্য অন্য মাজার শরীফে যেরকম খারাপ কিছু আছে কিন্তু এখানে ওইরকম দেখি নাই। খারাপ বলতে আমি আপনাদেরকে ভেঙে বোঝানোর দরকার নেই, আপনারা জানেন। সো এখানে ওইরকম কোনো কিছু আমাদের চোখে পড়ে নাই। সো আমরা রান্নাঘর থেকে বের হয়ে এখন আমরা চলে যাব সি বিচের উদ্দেশ্যে। সেখানকার কুতুবদিয়ার বিখ্যাত সি বিচটি আপনাদেরকে ঘুরে দেখাবো। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমাদের টার্গেট কুতুবদিয়ার যত পয়েন্ট আছে সবগুলো পয়েন্ট আমি এক একটা করে পার্ট পার্ট করে ভিডিওতে দিয়ে দেবো। এক ভিডিওতে সবগুলো সম্ভব নয়, যে কারণে আমি পার্ট পার্ট করেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও নিয়ে আসছি আরেকটি ভিডিও।